ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আবারও দেখিয়ে দিলেন, তিনি শুধু অভিনয়ই নন, বুদ্ধি ও ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রেও অনন্য। অনেকের মতে অপু যতটা প্রতিভাবান ততটাই স্মার্ট, আর সেই প্রমাণ তিনি বারবার দিয়ে চলেছেন। অপু ও বুবলি দুজনেই ছিলেন সুপারস্টার শাকিব খানের জীবনের অংশ। দুজনের সঙ্গেই শাকিবের ডিভোর্স হলেও সম্পর্কের ক্ষেত্রে এখনও এক ধাপ এগিয়ে আছেন অপু বিশ্বাস। যেখানে বুবলি নিজেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছেন, সেখানে অপু এখনও ধরে রেখেছেন শাকিব খানের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। সম্প্রতি এক পারিবারিক সফরে অপু বিশ্বাসকে দেখা গেছে শাকিব খানের পরিবারের সদস্যদের সঙ্গে। সামাজিক মাধ্যমে সেই ছবিগুলো ভাইরাল হবার পর থেকেই চলছে ব্যাপক আলোচনা। অনেকেই মন্তব্য করেছেন, অপু শুধু একজন মা নন, তিনি একজন দূরদর্শী নারী, যিনি জানেন সম্পর্কের মূল্য কেমনভাবে ধরে রাখতে হয়। অপু বিশ্বাস বলেন, জীবনে অনেক কিছুই শেষ হয়ে যায়, কিন্তু সম্মান আর সম্পর্ক টিকিয়ে রাখাটা বড় কথা। জয় তো আমার সন্তান, তার বাবার পরিবারের সঙ্গে সম্পর্ক থাকা কি অস্বাভাবিক? আমি সবসময় চাই জয় ভালো পরিবেশে বড় হোক। তারই বক্তব্য যেন আরও একবার প্রমাণ করল, নিজেকে ছোট না করে, কাউকে অপমান না করে সম্পর্ক ধরে রাখাও এক বিশাল গুণ। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, অপু আবারও প্রমাণ করলেন তিনি সত্যিকারের ওয়াইজ উইমেন। কেউ কেউ মন্তব্য করেছেন, বুবলি হয়তো অনেক কিছুর চেষ্টা করেছেন, কিন্তু বুদ্ধির খেলায় এখনও পর্যন্ত এগিয়ে রয়েছেন অপু বিশ্বাস।